Good afternoon, Moner Kothai সবাইকে স্বাগত। সবাই নিশ্চয়ই ভালো আছো, ফেস্টিভ মুড চলছে। যাই হোক, এবার না আমি একটা খুব মজার কথা তোমাদের সাথে শেয়ার করব। নিজেও মনে মনে হাসছি আর তোমাদের সাথে শেয়ার করছি। যাই হোক, কদিন ধরে না ফেসবুকে দেখছি খুব মুড়ির রেসিপি, মানে এই সহজে মুড়ি বানান, গরম গরম মুড়ি। আমি ভাবলাম আমার মুড়িটা শেষ হয়ে গেছে আর আমি খুব মুড়ি খেতে ভালোবাসি, তা আজকে ভাবলাম মুড়িটা এভাবে ট্রাই করি। তো একদম সেম রেসিপিতে ট্রাই করেছি, খানিকটা পরে দেখি পোড়া গন্ধ বেরোচ্ছে। তার মানে চালটা পুরো পুড়ে গেছে, ওইভাবে হয়নি রেসিপিটা, জানি না আমি পারিনি। এরপরে আমার মনে মনে এত হাসি পেল, আমার চালটা পুড়ে গেছে, আমার কোনো অসুবিধা নেই, লস হয়নি, যাক একটা মানে অভিজ্ঞতা হলো। তা আমি মনে মনে হাসছি যে সব কিছুই যাই প্রচার হয়, সব কিছু যা দেখা যায় সব কিন্তু ঠিক নয়, সব কিছু যাচাই করে নেওয়া উচিত।